আর বরদাস্ত করতে পারি না। আসছিলাম তো শিকার করার জন্য, এখন নিজে শিকার হইয়া গেলাম। এক মিনিটও আমি আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের থেকে দূরে থাকতে চাই না। আমাকে জলদি নিয়ে চলো নবীর কদমের কাছে। আমি নবীজির হাতে হাত দিয়া একটু পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাহারে আলমে হুসনশ দিল জাতা জামিদারদ বরঙ্গা সাহাবে সুরত রা ববো আরবাবে মানারা। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যে ইসলাম গ্রহণ করছিলেন কিসের কারণে? কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজের আকর্ষণে। ঠিক না বে ঠিক বলেন? ও দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মসূচিগুলোর মধ্যে, প্রাথমিক কর্মসূচিগুলোর মধ্যে এক নম্বর কর্মসূচি তেলাওয়াতে কোরআন।